চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশ করে বাংলাদেশিদের আম গাছের ডাল কেটে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে বিএসএফ এবং ভারতীয়রা। এই সময় বিজিবি স্থানীয়দের সাথে তাদের নিয়ে এই কার্যক্রমকে রুখে দেয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, দুপুর সাড়ে বারোটার দিকে হঠাৎ করে বিএসএফ এবং শতাধিক ভারতীয় মিলে ভারতীয় সীমান্ত এলাকায় অনুপ্রবেশ করে এবং বাংলাদেশ প্রান্তের বারো থেকে পনেরোটি আম গাছ কেটে ফেলে। এ সময় স্থানীয়রা বিজিবিকে সহযোগিতা করতে সীমান্ত এলাকায় ছুটে আসেন। দুদেশে উত্তেজনা দেখা দেয়। এ সময় স্থানীয় ভারতীয়রা বাংলাদেশিদের উপর পাথর ছুড়ে মারে। এতে এতে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হয়। পরে ভারতীয়রা কাটা গাছ এবং ডালপালা ফেলে পালিয়ে যায়। বিজিবি জানিয়েছে, ঘটনায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিষয়টি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলেছে বিএসএফ।